ফিলিস্তিনের গাজার মধ্য অঞ্চলের আল-আকসা হাসপাতালে চলছে মানবিক বিপর্যয়। হাসপাতালটি এখন তার ধারণ ক্ষমতার বহুগুণ বেশি রোগী নিয়ে ভেঙে পড়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে, করিডোর থেকে শুরু করে মেঝে পর্যন্ত সব জায়গায় আহত ও বাস্তুচ্যুত মানুষ শুয়ে আছেন। চিকিৎসকদের হাতে নেই পর্যাপ্ত ওষুধ বা সরঞ্জাম, নেই খালি বেড। গাজার উত্তরাঞ্চল থেকে চিকিৎসা নিতে আসা এক আহত ব্যক্তি আম্মার আল গান্দুর বলেন, আমরা ক্রমাগত যন্ত্রণায় আছি। চিকিৎসকরা আমাদের তেমন কিছু করতে পারছেন না। আমাদের মনোবল ভেঙে গেছে। আমরা ক্লান্ত, অবসন্ন। এখন আমরা মৃত্যুকেই কামনা করছি। হাসপাতালের ভেতরে অস্থায়ী তাঁবু বসানো হলেও সংকট কমেনি, বরং সেখানেও চলছে জরুরি চিকিৎসা আর অস্ত্রোপচার। চিকিৎসকরা বলছেন, প্রয়োজনীয় ওষুধ ফুরিয়ে যাচ্ছে আর চিকিৎসা কর্মীর সংখ্যাও যথেষ্ট নয়। নিরাপত্তার আশায় দক্ষিণে পাড়ি জমানো বাস্তুচ্যুত পরিবারগুলো বলছে, সেখানে হাসপাতালগুলোতেও একই অবস্থা। আহতদের নিরবচ্ছিন্ন ঢল সামলাতে পুরো সিস্টেমই এখন অসহায়। Jewel Azam, desk report, Eye News B D.